নমস্কার বন্ধুরা, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই প্রতিদিন টিফিনে কী দেব সেটা নিয়ে যেন বেশ চিন্তায় পড়ে যেতে হয়। ঠিক সেই কারণে আমি বেশ কিছু শীতকালীন সবজি দিয়ে বানিয়ে নিয়েছি পাস্তা। এই পাস্তাটা বানাতে সময় কিন্তু খুবই কম লাগে, আর সবজি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। তাই শীতকালীন বেশ কিছু সবজি দিয়ে চটজলদি বানিয়ে ফেলুন এই পাস্তার রেসিপি। এই রেসিপি বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিনস, গাজর আর ক্যাপসিকাম। আপনারা চাইলে আরও বেশ কিছু সবজি কিন্তু অ্যাড করতে পারেন। এখানে সবজিগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। গাজরটাকেও দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটেছি, ক্যাপসিকামটাকেও এই রকম করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বিনস, বিনসটাকেও ছোট টুকরো করে কেটেছি। আর তার সাথে দিয়েছি রসুন, রসুনগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। চাউমিন বলুন কিংবা পাস্তা, রসুন কুচি দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর একটা বাটিতে এখানে আমি পাস্তা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পাস্তার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই সবজির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। এরপরে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। আর পাস্তাটা সেদ্ধ করার জন্যে এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম করার সময় 1 টেবিল স্পুন মতো নুন আর 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দেখুন জলটা বেশ কিন্তু গরম হয়ে গেছে। আর যখন জলটা গরম হয়ে যাবে তখন এখানে আমি পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। পাস্তা সেদ্ধ করার সময় যদি আপনারা তেল ব্যবহার করেন তাহলে কিন্তু পাস্তাটা বেশ ঝরঝরে হয়, একটার সঙ্গে কিন্তু একটা কখনোই লেগে যাচ্ছে না। আমি হাতাতে করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। আর যখন জলটা ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিট মতো রেখে দেব। হাতাতে করে দেখে নিচ্ছি পাস্তাটা যাতে 70 থেকে 80% সেদ্ধ হয়ে যায়। পাস্তাগুলো যদি পুরোপুরি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু রান্না করার সময় ঘেঁটে যাবে, আর তাতে খেতে একদমই ভালো লাগছে না। আমি হাতে করে দেখে নিচ্ছি পাস্তাগুলো কিন্তু 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা স্ট্রেনারের মধ্যে পাস্তাগুলোকে ঢেলে নিয়েছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সাদা তেল। তেলটাকে প্রথমেই ভালো করে গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রসুনটাকে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি আর যখন এখানে লালচে রং ধরে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দেওয়ার পরে মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পেঁয়াজটা লালচে রং ধরে আসে। পেঁয়াজে হালকা লালচে রং ধরে এলে আগে থেকে কেটে রাখা গাজর আর বিনসটাকে অ্যাড করে দিতে হবে। গাজর বিনসটাকে দিয়েও মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে গাজর বিনসটা বেশ নরম হয়ে যায়। গাজর বিনসটা ভাজার সময় এখানে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 টেবিল স্পুন মতো নুনের ব্যবহার করছি। নুনটাকে দেওয়ার পরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেবার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরেই বন্ধুরা ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা কিন্তু খুব বেশিক্ষণ দেবেন না, এতে কিন্তু রংটাও চলে যাবে আর গাজর আর বিনসটা খুব সেদ্ধ হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগে না। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা রান্না করতে সময় যেহেতু ভীষণই কম লাগে, তাই ক্যাপসিকাম আমি সবার শেষে ব্যবহার করি। ক্যাপসিকামটাকে দেওয়ার পরে আবারও 2 মিনিট মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আর কোনো নুনের ব্যবহার করার একদমই দরকার নেই। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই রান্নাটা বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে, আর যেহেতু বিভিন্ন রকমের সবজি থাকে সেই কারণে সবজিটাও খাওয়া হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটাকে দিয়ে দিলাম। পাস্তাটাকে দেওয়ার পরে সমস্ত সবজি আর পাস্তা ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
সবজি, পাস্তা সব কিছু কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। এই রান্নাটা করতে যেহেতু সময় খুবই কম লাগে, সেই কারণে সকাল কিংবা বিকেলের জলখাবারে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ম্যাগি মশলা, যাতে টেস্টটা আরও একটু বেড়ে যায়। এই রান্নাতে কিন্তু আর কিছু ব্যবহার করব না। রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে তৈরি হয়ে যাবে গরম গরম সবজি পাস্তা। এই পাস্তাটা খেতে বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আপনারাও এই সবজি পাস্তা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।
টাটা।